হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো বন্ধুরা, নতুন একটা আপনাদের মাঝে চুল কাটিং ছোট বাবুদেরকে নিয়ে আসলাম। তো বন্ধুরা, আমি শুরু থেকে লাস্ট পর্যন্ত কীভাবে কাটি, যারা কাজটা হাতে ধরে সহজ টেকনিকে শিখতে চান বারবার দেখে ভিডিওটা শিখে যাবেন কিভাবে মেশিন চালায়, কিভাবে সিজার চালায়, কিভাবে খুর চালায়। ঠিক আছে, দেখতে থাকুন আমি কিভাবে কাজ করি।
বন্ধুরা, কাজটা তো কমপ্লিট শেষ করছি এক হিসাবে, কিন্তু টুকটাক কিছু কাজ বাকি ছিল, তাও মনে হয় চলবে, খারাপ না। কিন্তু বাবুটা কান্নাকাটি করতেছিল, অনেক চেষ্টা করছি তাকে কান্না বন্ধ করার, কিন্তু টুকটাক বন্ধ হয়ে যায়। ঠিক আছে, নিয়মিত ভিডিও দেখবেন, পাশে থাকবেন চ্যানেলের, আর এভাবে সাপোর্ট দিবেন, কাজটা শিখবেন। আশা করি নতুন নতুন এভাবে ভিডিও দিয়ে দেবো।